আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকে আমরা দুইবোন লাকড়ির চুলায় তবারক রান্না করব। প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
এখানে মরিচ ভাঙা হচ্ছে, মরিচ, কাঁচা মরিচ। এখানে চাল মাপা হচ্ছে বিরিয়ানির জন্য। এখানে সব মশলা রেডি করে নেওয়া হয়েছে, আরো মশলা আছে। আরো মশলা ডিপ ফ্রিজে রেখেছিলাম, এগুলো ভিজিয়ে রেখেছি খোলার জন্য। হাউজে এলাম পাহারাতে, চল আমরা দুজন করে আসি।
দেখে দেখতে কেজি নিয়ে চলে গেল।
ওই যে একটা মাংস,
ঢেকে রাখো, ওই পাতিল দিয়ে ঢেকে রাখো।
কাক মাংস খায়, মাংস নিয়ে গেছে চুরি করে।
দেখেন এমনি আমি দেখার জন্য ওটা সরান, দেখেন একদম মাপ মতো। দেখেন আরো ছোট।
নাড়ার জন্য এই বড় হাতাটা আমি কোনোদিনও হাতে নিইনি, আর এরকম বড় হাঁড়িতে জীবনেও আমি রান্না করিনি, এই প্রথম রান্না করছি। আমাদের উঠোন সহ একতলা বাড়ি ছিল, পরে আম্মু দোতলা বাড়ি বানিয়েছে। তো আমি ঘরের কাজ করতাম, যেমন বিছনা গুছানো, ঘর ঝাড়ু দেওয়া, এগুলো। আর আমার বোন আমাদের বাসায় হাঁস মুরগি ছিল, ও হাঁস মুরগিকে খাবার দিত, তারপরে সন্ধ্যের সময় হাঁস মুরগিকে নিয়ে আসতো। তো আমার বোন বলতো যে আপাকে ভালো ভালো কাজ দেয়, আর আমাকে খারাপ খারাপ
সবগুলো দিয়ে দিলা?
হ্যাঁ, এটা আলাদা করে রাখবো আবার।
কাজ দেয়।
হ্যাঁ।
আব্বা গুলো
বসে বসে আরাম করে নাড়ার জন্য আমাকে টুল দিয়েছে।
সবুজ ভাই, আসসালামু আলাইকুম।
ওই সাইডে দাঁড়াইছে, ধোঁয়া ওইদিকে লাগতেছে, এই সাইডে আসো। দুইজনে পাক।
উনি হচ্ছেন আমাদের একমাত্র ভাইয়ের ছোটবেলার বন্ধু সবুজ ভাই।
আপা, আর একটা চাউল দিয়ে দেবো আজকে।
হ্যাঁ, এত নাড়া লাগবে না, আর একটু পরে আবার নাড়া লাগবে।
মাংস রান্না হয়ে গিয়েছে। এখানে 12 কেজি চাল আছে।
নানাকে সহ
আমরা ভেবেছিলাম দুই হাঁড়িতে 6 কেজি করে রান্না করব, কিন্তু এখন যে ভাবিটা নাড়ছে সেই ভাবি এসে বলল যে দুইবারে রান্না করতে হবে না, একবারে রান্না করো, তাড়াতাড়ি হয়ে যাবে।
এই যে এদিক থেকে করো।
আর ভাবি নাকি রান্না করতে পারে না এতগুলো চাল, তাই ভাবির ভরসায় দুইবারে না রান্না করে একবারেই বিরিয়ানি রান্নাটা করছি।
এমন করা লাগবে না, কি করবেন? লাগে লাগে আরো
আসলে আমরা এতগুলো চাল এভাবে নাড়তে পারতাম না।
আছে না।
ভাবিকে জিজ্ঞেস করেছিলাম যে ভাবি কিভাবে আপনি শিখেছেন? ভাবি বলেছে যে প্রথমে পাড়ার পিকনিকে রান্না করতাম, তারপরে আস্তে আস্তে শিখে গিয়েছি।
কি আম্মা খায়?
খালি কালকে 12 কেজি আলু কত কি নিয়ে চলে আসলাম বাজার
কে মা খাচ্ছে?
ওটা তো রান্নার পরে একসাথে তো পানি আবার যোগ হচ্ছে না।
থেকে। হোক ওই এক হাতার মধ্যে কয় কেজি?
চিনি দিছে নাকি? মিষ্টি হয়ে আছে।
আচ্ছা খালু নাড়বা ইচ্ছা হলে তাহলে নাড়বে।
মজা দেখাও, খাবে না? খাওয়া দেখছো, এভাবে পানি আগুন নিভাতে হয় পানি দিয়ে। রান্না হয়ে গেলে এভাবে পানি দিয়ে আগুন নিভাতে হয়। আর হবে আমার মনে হয় উপরে উপরে হয়নি, নিচে হয়ে গেছে।
ভাবি রোজা আছে, তাই আমাদের খেয়ে দেখতে বলছে যে কেমন হয়েছে দেখো।
হ্যাঁ,
এটা নিচে বাটি বাটি।
আলহামদুলিল্লাহ আমাদের রান্নার কাজটা সফল হয়েছে। এখন খুলে খুলে নিয়ে যাওয়া হচ্ছে প্যাকেট করার জন্য।
না হয়ে গেছে।
কিন্তু গনে গনে রাখেন।
খাটের নিচ দিয়ে।
ওখানে দেখেন কয়েলের বাটি আছে, ওটা আবার কয়েলের গুঁড়া গুঁড়া না।
ভিতরে ফেলে দাও। হ্যাঁ, কুতুস কুতুস ভাইয়া, কুতুস কুতুস ভাইয়া আমার।
না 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 না,
কোন হাততালে কিন্তু জিনিস নিয়ে নেবে।
আটটালে জানি এখানে হাত
হয়ে গেছে, ভুলে আবার পছন্দ
ইয়া কি আছে
না লালি আপা নাই তো।
না, বললাম যা লাগবে না।
আমার খালু আর খালাতো ভাই তবারকগুলো নিয়ে যাচ্ছে মসজিদে মিলাদের জন্য। আমার আম্মা পাড়ার মানুষদের খাওয়াতে অনেক পছন্দ করতেন। আমরা খালা মামিরা পাড়ার প্রতিটি বাসায় তবারকগুলো দিয়ে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ সবকিছু সফলভাবে হয়েছে। সবাই আমার আম্মা আব্বার জন্য দোয়া করবেন।
ফাউজা কেমন হয়েছে?
দুদিন থাকলে তো ম্যাডাম পাগল হইব।
এই কেমন হয়েছে?
খুবই মজা। হ্যাঁ।
আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।